রব আপনাকে আর আমাকে কি দিতে চাচ্ছেন? রব আপনাকে আর আমাকে কি দিতে চাচ্ছেন? আওয়ামান মাত্তানাহু আফামান ওয়া'আদনাহু ওয়া'দান হাসানা ফাহুয়া লাকিহ। আমি তোমাকে এক হরফে দশ নেকি দিব বলে যেটা ওয়াদা করেছি, সুবহানাল্লাহ বলে না। আমি তোমাকে তিজারাতান লান তাবুর দিব বলে যে তিজারাতের ওয়াদা করেছি, কোরআনে কারীম তিজারাতান লান তাবুর। কোরআনে কারীম কি বলেন আপনারা? হাফেজ সাহেব, আমি হাফেজ সাহেব। তিজারাতান কি? কোরআনে কারীম তিজারাতান লান তাবুর। কোরআনে কারীম এমন এক ব্যবসা যে ব্যবসা জীবনে কখনো লস নাই। কোরআন তোমাকে আমি যেই মাতান হাসানান দিব বলেছি, আফামান ওয়াদানাহু ওয়াদান হাসানাম, যাকে আমি নেকি দিব বলে ওয়াদা করেছি, সুবহানাল্লাহ, যাকে আমি যা দিব বলে ওয়াদা করেছি, প্রতিটা হরফে দশ নেকি করে দিব বলে ওয়াদা করেছি, তোমার হৃদয়ের ভিত্তিতে দশ নেকিকে দশ কোটি বানায় দিব আমি ওয়াদা করেছি, তোমার কলিজার ভিত্তিতে দশ কোটি না দশ হাজার কোটি বানায় দিব আমি ওয়াদা করেছি। আফামান মাত্তানাহু আফামান ওয়াদনাহু ওয়াদান হাসানা, আমি যাকে ওয়াদায় হাসানা করেছি, যার সাথে নেকি দিব বলে ওয়াদা করেছি, সুবহানাল্লাহ। ওয়াদা করছে না করছে না? একটা ছেজদা দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি আমি ওয়াদা করেছি। সূরা ইখলাস সুলুসুল কোরআন আমি ওয়াদা করেছি। সূরাতুল সূরাতুল ফাতিহা সূরাতুশ শিফা আমি ওয়াদা করেছি। সূরা ওয়াকিয়া রিজিকের জামিন আমি ওয়াদা করেছি। সূরা তাবারাকাল্লাযী আযাবে কবর থেকে মাহফুজের জামিন আমি ওয়াদা করেছি। সূরা ইয়াসিন তোমার জরুরতি জিন্দেগি পুরা হওয়ার জামিন আমি ওয়াদা করেছি। এই সব কোনো পুরস্কারই নয়, দূরই সব কোনো পুরস্কারই নয়। কি কইছি কোন?
এগুলো পুরস্কার না,
এগুলো পুরস্কারই নয়, এগুলো শুধু বাচ্চারা চকলেট দিয়া টিচার টিচার ট্যাবলেট খাওয়ানোর লেগা। খালি বেলায় চৌধুরী রহমতুল্লাহ বলছিল, খালি বেলায় চৌধুরী রহমতুল্লাহ বলছিল যে আমি বাংলা পড়াই কি লেগা, এই বাংলা দিয়া কোরআনের তিতাটাকে খাওয়ানোর লেগা। বুঝেন নাই? এই ওয়াদাগুলো মূলত এগুলো আসল ওয়াদা না। আসল ওয়াদা হলো জান্নাতুল ফিরদাউসের ওয়াদা, আসল ওয়াদা হলো রব্বে করিমের দিদারের ওয়াদা, আসল ওয়াদা হলো রব্বে করিমের রাজামন্দির ওয়াদা, আসল ওয়াদা হলো জান্নাতের খুলুদ ফিল জান্নার ওয়াদা। আর বাকিগুলো তো শুধু আমারে কি দিছে, বাচ্চারা কি দেয়, খাও খাও চকলেট দিব, বুঝেন নাই? বাচ্চারা দুধ কলা খাওয়াই দিছে, বাচ্চা খায় না, খাও খাও চকলেট দিব, দেখছেন নি? হ্যাঁ, তারা চকলেট দেওয়া মানে আসলে উদ্দেশ্য, হ্যাঁ
লোভ লাগা,
লোভ লাগানো মূলত উদ্দেশ্য। আফামান ওয়াদানাহু ওয়াদান হাসানা, যাকে আমি ওয়াদা করেছি হাসানার ওয়াদা করেছি, সুবহানাল্লাহ বলে।
ওয়াদান খায়রুন।
আপনাদেরকে কি কি দিবে বলে ওয়াদা করেছে?
এক একজন বলেন না যদি আমার কি দিব বলে ওয়াদা করছে। হাফেজ শরীফ সাহেব রব কি দিবে ওয়াদা করছে, রব কি দিবে আমার জানা নাই। শরীফ সাহেব হুজুরের কাছে কত ছাত্র এ পর্যন্ত হাফেজ হয়েছে আমার জানা নাই। আচ্ছা, মসজিদে যখন আজান হয়, আমরা যখন মসজিদের দিকে যাই, তখন কি আমাদের কারোর হৃদয়ে কথা আসে আমি আমার মাহবুবের ঘরে যাচ্ছি? কি বলছে বলেন?
আমি আমার মাহবুবের ঘরে যাচ্ছি।
আমি আমার কি আইসে মুফতি সাহেব হৃদয়ে কথা। আচ্ছা, এমনি তো যাই যাই তো আলহামদুলিল্লাহ আমরা যাই, লেকিন এই অনুভূতিতে যদি যাইতাম তো যাওয়াটা কেমন মজা হইতো।
বহুত মজা।
হ্যাঁ, এখন আপনি আমি কোরআন পড়ছি পড়াচ্ছি, লেকিন এই আজমত যদি আমাদের হৃদয়ে থাকতো, আমি যাকে ভালোবাসি তার কালাম, সুবহানাল্লাহ বলেন। কি বলছি একটু বলেন তো?
আমি যাকে ভালোবাসি তার কালাম।
হ্যাঁ, মাত্র বিয়ে করছেন, তিন দিন হয়েছে, বিবি ফোনটা করলে এখন কেমন লাগতো? আমরা বিয়ের পরে ফোনে জমানা ছিল না, এই জন্য আমরা বেশি বুঝি না, মনে হয় বুঝেন না। কিন্তু বোগদাদ বাস, লোক কুমিল্লা থেকে চাঁদপুর যাইতাম বোগদাদ বাসে, বোগদাদ বাস দেখলে ভাল লাগতো।
বেশক।
আপনাকে কারো লাগতো কিনা লাগি না, আমার লাগতো বোগদাদ বাস। মনে মনে কইতাম ও হো বোগদাদ বাস আমার শ্বশুর বাড়ি শহরে যায়,
মমিন বাড়িতে।
মইন ভাইয়ের কাছে যায়, মানে বোগদাদ বাস দেখলে ভাল লাগতো। আর যদি ও বিবি দেখতো বাড়ি, তো উপকূল বাস দেখলে ভাল লাগতো, উপকূল বাসটা দেখলে ভাল লাগতো, আহারে কবে উঠিয়াম উপকূল বাসে। আমি বুঝাতে চাচ্ছি আমার কোরআনে কারীম পড়ানো, আমার কলিজায় কোরআনওয়ালা, কোরআনের মালিকের আজমত আমার কলিজায় কদ্দুর।
জি।
মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা, পড়েন।
ওয়াকাদ খালাকাকুম মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা।
আমি তো গায়ের হাফেজ, আমি হাফেজ রাব্বা,
আলহামদুলিল্লাহ,
ইনারা আলহামদুলিল্লাহ খান, আমরা হাফেজ হয়েছেন, আমরা হাফেজ হয়েছেন শুকর আলহামদুলিল্লাহ। আমি তো হাফেজের বাপ,
আলহামদুলিল্লাহ।
আমার ফুত এখান থেকে হাফেজ হয়েছে, আমার ছেলেটা আলহামদুলিল্লাহ এখান থেকে হাফেজ হয়েছে, এখন শরীরে কায়া পড়ে, এখান থেকে হাফেজ হয়েছে। কি জানি কইছি,
মা লাকুম লা তারজুনা লিল্লাহি
মা লাকুম লা তারজুনা ওয়াকারা। তোমাদের কি হলো? তোমাদের কলিজে আল্লাহর আজমত নাই। তর্জমা কি বলেন?
আমাদের কলেজে আল্লাহর আজমত।
তোমাদের কলিজায় কি নাই? আচ্ছা, আল্লাহর আজমত কলিজায় থাকলে, আল্লাহর আজমত কলিজায় আছে, আল্লাহর আজমত। খেয়াল করেন, ফজরের নামাজ যখন ইমাম দাঁড়ায়, ইমামের পেছনে আমি যখন ফজরে দাঁড়াই, জোহরে দাঁড়াই, আসরে দাঁড়াই, মাগরিবে দাঁড়াই, এশায় দাঁড়াই, ইমামের পেছনের আমার এই দাঁড়ানোর চার মিনিট, এই চার মিনিটের প্রতিটা সেকেন্ড, এক একটা সেকেন্ড আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন নামাজের বাইরে সত্তর হাজার বছরের চেয়েও শ্রেষ্ঠ। বলেন কি বলছে বলেন?
নামাজের বাহিরে সত্তর হাজার।
কি সত্তর হাজার, সত্তর কোটি বছরের চেয়ে শ্রেষ্ঠ বলতে হবে।
সুবহানাল্লাহ।
নামাজের বাইরের সত্তর কোটি বছরের চেয়ে নামাজের ভিতরের এক নিঃশ্বাসের দাম শ্রেষ্ঠ।
সুবহান
এটা থেকে আমরা তাসাউর করি, আপনি যখন ছাত্র পড়াচ্ছেন, আপনি যখন ছাত্রদের কাছ থেকে দুই পৃষ্ঠা শুনছেন, আপনি যখন ছাত্রকে দুই পৃষ্ঠা মশ করাচ্ছেন, আপনি বলেন তো ওই মুহূর্তটার একটা সেকেন্ডের দাম রবের কাছে কত?
সুবহানাল্লাহ।
কি? এখন এই কথাটা যদি তাসাউরের সাথে আপনার তাসাউরে আসে, আপনার ইস্তেজারে আসে, আপনার কল্পনায় আসে, আপনার ধারণায় এই কথাটা আসে, তখন আপনার এই পড়ানোর মজাটা কেমন হবে? আমার খেয়াল, আমার একটা খেয়াল আর কি, আমার একটা খেয়াল আর কি, আমি মাঝে মাঝে নামাজের মধ্যে কই, আমার তো চার মিনিট আমি হুজুরের পিছে দিছি, তো এই চার মিনিটের দামি বানাইলে হবে হীরা, আর বেদামি বানাইলে হবে সাতাইশ। দামি বানাইতে বানাইতে সাত আসমান সাত জমিন ফেল, দামি বানাইতে বানাইতে দামি বানাইতে বানাইতে আরশে আজিম ফেল,
সুবহানাল্লাহ।
আরে দামি বানাইতে বানাইতে জান্নাতুল ফেরদাউস ফেল। আমার যেহেতু সুযোগ আছে, আমি আর এটারে গাফলতি করে লাভ কি? এখানে তো আমি অন্য কোনো কাজ করতে পারবো না, মনে হয় বুঝেন নাই। মাঝে মাঝে দেখবেন কেউ কেউ নামাজের মধ্যে এটা ঠিক করে, কলার ঠিক করে, কোত্তা ঠিক করে, এমনি করে। তা আমি কি তোরে আন ছবি কে দেখে তোরে? তোমার এই মুহূর্তে কে কোন ক্যামেরা তোমার ছবি করতেছে যে তুমি এখন এই মুহূর্তে তোমার জামাটা ঠিক করতে হবে? বলেন না, কথা বলেন। তাহলে এবার বলুন তো দেখি, আপনার একদিনের পড়া, আপনার একদিনের পড়ানো রবের কাছে দাম কত?
এই বাচ্চাটা যে হেফজ শেষ করছে, এই বাচ্চাটা
জি
এই বাচ্চাটা হেফজ শেষ করার পেছনে সে এক এক পৃষ্ঠা এক এক আয়াত কতবার পড়ছে, সে এই বাচ্চাটা যিনি পড়াইছে উনি বলুক। দূরও উনি জিবরিলকে জিজ্ঞেস করো, জিবরিল কতবার পড়ছে, বলবে জানি না। এবার জিবরিলকে জিজ্ঞেস করো, জিবরিল এই বাচ্চার তেলাওয়াতের দাম কত? জিবরিল বলবে এটা আমি জানি না। বলেন সুবহানাল্লাহ বলেন। জিবরিল কি বলবে বলেন?
জানি না।
জিবরিল কোত্থেকে জানবে? মিডিয়ার কারণে বলতে পারতেছি না, মিডিয়া না থাকলে আমি একটা কথা আপনাদের বলতাম, কিন্তু এটা বললে কালকে সমস্যা করবো।
জি
এটা কে কে জানে না, এটা আমি আরো আরো সাফ করতাম, কিন্তু এটা মিডিয়া মানুষ বুঝবে না তো। জিবরিল জানে না। বলেন বলেন কি বলছি বলেন। হাফেজ সাহেবান, আপনাদের এক এক দিনের মেহনতের পুরস্কার কত? আল্লাহর কসম জিবরিল জানে না, খোদার কসম জিবরিল জানে না। এক এক দিনের পুরস্কার শুধু নবুয়ত আর রিসালাতের পার্থক্য ছাড়া, সাহাবিয়ত তাবেঈয়ত আর তাবে তাবেঈয়তের পার্থক্য ছাড়া পৃথিবীর কোনো পার্থক্য দিয়ে আপনাদের পার্থক্য হবে না। রব কোন দাম দেওয়ার জন্য আপনাকে কোরআনে কারীমের পিছনে লাগাইছে? কই বুঝাতে পারছি আমি? যে না বুঝে মনে মনে তারে বুঝাইবে কোন জনে? কে কইতো এটা?
জি না বুঝে
হয়তো না বুঝে আমাদের বলতো, কি বলতো?
যে না বুঝে মনে মনে তারে বুঝাবে যে না বুঝে মনে মনে
যে না বুঝে মনে মনে বলেন তারে বুঝাবে কোন জনে? যদি আচ্ছা যদি আপনাদের একজনের বেতন প্রতিদিন সত্তর লাখ হইতো কেমন হইতো
অনেক খুশি।
বলেন না?
সত্তর লাখ।
সত্তর লাখ ডলার যদি প্রতিদিন হইতো তো কেমন হইতো? কথার কথা। সত্তর কোটি ডলার যদি প্রতিদিন হইতো তো কেমন হইতো? এবার রব কি বলেন? আপনাদের পড়াই তো আমার, আমি কি আমি করলাম না, আমি হাফেজ না, আমি তো আগেই কইছি। ওয়ামা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা ওয়ামা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা।
সুবহানাল্লাহ।
যদি তোমাদেরকে প্রতিদিন বেতন দিত এক কোটি ডলার করে দিত, যদি আপনাদেরকে প্রতিদিন বেতন দিত সত্তর কোটি ডলার করে যদি প্রতিদিন বেতন দিত, আল্লাহর কসম রব যা বলেছেন সত্য বলেছেন। রব বলেন ফামাতাউল হায়াতিদ দুনিয়া, এটা শুধুই দুনিয়া, ওয়া জিনাতুহা শুধুই জিনাত, ওমা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা। তোমাদের কোরআনের এক পৃষ্ঠার বিনিময়ে, এক আয়াতের বিনিময়ে, এক শব্দের বিনিময়ে, এক আলিফের বিনিময়ে আমার কাছে যা আছে তা এর চেয়ে কোটি কোটি গুণে শ্রেষ্ঠ।
সুবহানাল্লাহ।
কোন শব্দ দিয়ে আপনাকে তর্জমা করব বলেন? কার সাধ্য আছে এটা তর্জমা করার? বলেন
কার সামর্থ্য?
কার সাধ্য আছে? ওমা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা। এবার রব্বুল আলামিন বলেন ইন কুনতুম আফালা তাকিলুন, আফালা তাকিলুন।
আফালা তাকিলুন।
আমি যে কত কঠিন শব্দ তোমাদেরকে বলেছি, আমি যে কত দামি শব্দ তোমাদেরকে বলেছি, এটা যদি তোমরা বুঝতে। আল্লাহ কি বলেন বলেন?
সুবহানাল্লাহ।
আফালা তাকিলুন, এরপরেও কি বুঝবা না? সুবহানাল্লাহ।